শঙ্গারা নাও শিংগারা চাল চাল শিংগারা মাত্র 10 টাকা পিস মাত্র 10 টাকা পিস এই সিঙ্গারা নাও শিংগারা দেত্রী সারা বন নিয়ে গুরগুর করছি তাও এক পিস বিক্রি করতে পারেনি না এইভাবে ঘুরে আর লাভ নেই যাই বাড়িতে ফিরে যাই আরে এই তো সেবা বাড়িতে আছে যাক ভালো হলো এই নে তোর জন্য এক বক্স বিদেশ থেকে চকলেট এনেছি নে নে দাঁত ও মা মা তুমি বিদেশে গেছিলে এইভাবে গিয়েলে গো ভাগনি মামি কিভাবে আবার প্লেনে চড়ে তোর ভাগ মামু তো আমাকে প্লেনে চড়ে কত জায়গায় নিয়ে গেছে উফ সে কি মজা কি মজা জাস্ট প্লেনে চেপেছি সাই করে উড়ে গেছি তোমার কি মাজা আমি যদি তোমার মতো প্লেনে চড়তে পারতো কত মাঝে হতো তুই চর্বি প্লেনে তোর স্বামী ওই মিচকে তো সিঙ্গারাওয়ালা সারা বান ঘুরে দুটো সিঙ্গারা বিক্রি করতে পারে কিনে সন্দেহ আছে তোকে প্লেনে চড়াবে কিভাবে

সারাদিন বনে ঘুরেও আজকেও একটা সিঙ্গারা বিক্রি করতে পারলাম না কত ক্লান্ত হয়ে গেছি একটু বিশ্রাম নেই ওইসব বিশ্রাম বিশ্রাম বাড়তো বুঝেছ গিয়ে আমার জন্য ট্রেনের টিকিট কিনে নিয়ে এসেও কি বললে কি বললে

ওই স্বপ্ন বাদ দিয়ে যাও আমার জন্য খাবার নিয়ে এসো ওই টিশু বাবা রে উরি বাবা কোমরটা বুঝি আমার ভেঙে গেল ও বউ আমাকে ঘর থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিলে কেন ও বউ দরজা খোলো দরজা খোলো না এবারে দরজা তোমার জন্য বন্ধ যদি তুমি আমার প্রেমের ব্যবস্থা না করে দিতে পারো তবে এবারের দরজা তোমার জন্য চিরদিনের জন্য বান্ধব এই বউ আমাকে কোথায় ফাঁসিয়ে দিলো রে তোর তোর ভালোই লাগে না হাই হাই রে আমার পকেটে নেই টাকা আর বউ কিনা চড়তে যায় প্লেনে কোথায় টাকা পাই কিভাবে প্লেনের টিকিট কাটবো রে বউ তো আমাকে বাড়িতেই ঢুকতে দিবে না রে কিরে বন্ধু এমন রাস্তায় রাস্তায় ঘুরছিস কেন আরে গাডুয়া বানর তোর সাথে দেখা হয়ে ভালোই হলো ওরে বন্ধু আমার বউয়ের প্লেনে চড়ার শখ হয়েছে তুই আমাকে কিছু টাকা ধার দিতে পারবি প্লেনের টিকিট কিনবো ওরে বন্ধু কি বলবো আর দুঃখের কথা আমি আরও কাটু হয়ে গেলেও আমার কাছ থেকে আর টাকা বের হবে না আমার কাছে কোনো টাকা নেই বন্ধু আই এম সরি আয় আয় রে বন্ধুর কাছেও তো টাকা তো পেলাম না ট্রেনের টিকিট না কাটলে যে বউ আমাকে বাড়িতে ঢুকতে দিবে না কি ঝামেলায় পড়লাম রে মায়রে শুধু ঝামেলা নয় মহা ঝামেলায় পড়েছি রে উফ হাঁzte হাঁzte বড় ক্লান্ত হয়ে পড়েছি একটু যদি জল খেতে পারতাম কোথায় জল পাই কোথায় জল পাই এইদি মাইরি ওই তো তান্ত্রিকের সামনে একটা জলের ঘটি রাখা আছে তান্ত্রিক বাবা তো চোখ বন্ধ করে আছে এই সুযোগে ঘটির মধ্যে জল ফেলে কে নেবে মিসকে কে নেবে অবশেষে জল খেয়ে প্রাণটা একদম জড়িয়ে গেল গো যাই এবার কেটে পড়ি এই খে রে কে কোন হারামজাদা আমার সামনে পেঁদে দিল রে ছ্যা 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 কি গন্ধ কি গন্ধ এই তুই কে বলতো তুই নিশ্চয়ই আমার সামনে পেঁদেছিস বা আগের তান্ত্রিক বাবা হ্যাঁ আমি পেঁদেছি আসলে সারাদিন না খেয়েছিলাম তো তাই আপনার গুঁটি থেকে একটু জল খেয়েছি পেটে জল পড়তেই পেটের কিদের চাপ পা ধুয়ে বেরিয়ে গেছে তান্ত্রিক বাবা ক্ষমা করে দিন তান্ত্রিক বাবা তা তুই খাসনি কেন ঘরে কি বউ নেই আর বউ বউয়ের এখন প্লেনে চড়ার শখ হয়েছে তাই বাড়িতে আমার খাবার দাবার সব অফ করে দিয়েছে প্লেনের টিকিটের খরচ জোগাড় করার জন্যই তো পথে পথে ঘুরছি তান্ত্রিক বাবা আহারে তোরও বউয়ের জ্বালা আমারও বউ এমন একটা আবদার করেছিল রে আর সেই আবদার মেটাতে না পেরে সব ছাড়া হয়ে তান্ত্রিক হয়ে গেছি তোর কষ্টটা আমি বুঝতে পেরেছি রে কিন্তু আমার মতো আর কোনো পশুকে বউয়ের জ্বালায় ঘর হতে দিব না শোন তোকে আমি সত্যিকারের প্লেন দিতে পারবো না কিন্তু উড়ন্ত চাদর দিতে পারবো চাদর হ্যাঁ উড়ন্ত চাদর মানে গায়ের চাদর বিছানার চাদর কত চাদরের কথা শুনেছি উড়ন্ত চাদরের কথা তো কোনো দিনও শুনিনি শুনিসনি কিন্তু আমার কাছে আছে এই হলো উড়ন্ত চাদর এই চাদরে বসে তোর বউ গরিবি হালে প্লেনের ফিলিংস নিতে পারবে না লাগবে টিকিট না লাগবে খরচা পুরো বনের আকাশে বাতাসে ঘুরে বেড়াতে পারবে সাই সাই করে মাইরি তাই নাকি পেরি ফেরি থ্যাংক ইউ তান্ত্রিক পাবা এভাবে পুরুষ বসুকে আরেক পুরুষ বসু হেল্প করলেই তো ঘরে ঘরে পুরুষ বসু নির্যাতন কমে যায় গুড বাই তান্ত্রিক পাবা আমি এখন চাই ও ও কোথায় গো তুমি এই দেখো তোমার প্লেনে ওঠার ব্যবস্থা করে তবেই বাড়িতে ফিরেছি ও অম ওগো তুমি আমার প্লেনে চড়ার ব্যবস্থা করে এসেছো নিশ্চয় টিকিট কেটে এনেছো ভালো ভালো কোথায় টিকিট দেখো আমাকে শুধু প্লেনের টিকিট কাটিনি পুরো প্লেনটাই নিয়ে এসেছি এই হলো তোমার প্লেন ম্যাডাম যদি শ্বশুরের বেটা আমার সাথে আর কি হচ্ছে কোথায় প্লেন এটা তো চাদর ওরে বোকা বউ এই চাদর কোন সাধারণ চাদর নয়লা এটা উড়ন্ত চাদর এই চাদরে বসে পুরো বন ঘুরতে পারবে পুরো বাতাসে উড়ে উড়ে ভরি ভরি ও মা তাই নাকি শوتی বলছে গো শوتی বলছে দেখি তো বসে পুরো চাদর উড় আমাকে প্লেনের মাঝে দি আয় আয় বউ আমাকে না nei উড়ে গেল ও বউ থামো বলছি থামো কো গো বইট রে টুট আমি আর কোনোদিন এই প্লেন রুপে চাদরে উড়বনি হায় হায় রে কিন্তু এ কি আমি কোটেই যে পড়েছি এই বন তো আমার কাছে অচেনা হায় হায় রে ওলু আমরা জंगली পশু কি কি একটা সুন্দরী শিয়ালিনী আমাদের এলাকায় ওরে বাবারে ওরে আমি কোথা থেকে পড়েছি এরা তো দেখছে জঙ্গলি পশু ও লো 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 মে হু জংলি পশু কা রাজা মদন হে তুই আমাদের এলাকায় কিসের জন্য এসেছিস আমি আমিছিছি সেবা আমি যে কোথা থেকে উড়ে এসেছি আমি জানি নি

তবে সে মাকে ফাঁকা গুহায় বন্দি করে রেখে দাও হবে হুলুনুলুন হাই লুলু হায় হাইরি আমার কি হলুডি কোথায় এসে পিছে গেলুম রে খোছ আমি তুমি কোথায় তুমি কি বাঁচাও সে যে কি না আমাকে চমদিকে পে করতে হবে হায় হায়রি অ্যা আরে আমার বউটা কোথায় চাদরের মধ্যে করে উড়ে গেল রে নিজের বংশের কত দূরে উড়ে এলাম এখনো প্রবেশ থেকে পেলাম না রে ও ল ল মাইরি মনের ওই কোণায় কারো কথা শব্দ শুনতে পাচ্ছি মনে হয় দেখিতো দেখিতো গিয়ে ওইখানে কেউ আছে কি না ও লুলু এখন দুজন দুজনকে মালা পরিয়ে দাও আমি তোমাদের বিয়ের মন্ত্রপর্টে হুল লুল কি বউ তুমি এখানে আর বিয়ে কিসের বিয়ে কার বিয়ে হচ্ছে এখানে তুমি এসেছো ওগো দেখো আমি এই মাঝে ফেসে গেছি এই পিটকে জঙ্গলি আমাকে জোর করে বে করছি আরে মাইরি কি বললে ওরে হারামজাদা আমার বউকে জোর করে বিয়ে করা হচ্ছে তাই না মাই বউ ইজ মাই বউ তারা তোদের দেখাচ্ছি মজা এই টিশু ওই টিশু

চলো চলো তোমাকে নিতেই তো এসেছি গো তোর রূপের এতমা গাইমা শরীর আমার পুরাই হইছে শেষ গরম গো কি গরম রে বাবা ব্যাটা সূর্য তোর কি খেয়ে দিয়ে কোন কাজ নেই সারাদিনে এত তাপ দিস কেন ব্যাটা তোর রূপের তাপে আমি জ্বলে পুড়ে ছার্কার হয়ে যাচ্ছি মিসকে রে মিসকে রে তুই জ্বলে যা আর পুড়ে যা তাড়াতাড়ি বাজার নিয়ে আগে বাড়িতে যা নইলে বৌ তোকে আবার জ্যান্ত আগুনে জ্বালাবে রে কি জ্বালাই পড়েছি রে ফ্যাঞ্চার ফ্যাঞ্চার গাইমা গাইমা হইতাসি কালা অস্বস্তিকর গরমের জ্বালা বাসায় ঢুকে আমি এখন বলি ফ্যাঞ্চার ফ্যাঞ্চার ওই ফ্যানসার ফ্যাঞ্চার ফ্যাঞ্চার ওরে ও ফ্যাঞ্চার আমার যে নাজেহাল অবস্থা হ্যাঁ মনে আবার পুর তো রেসিচ্ছি পড়েছি আমি কারেন্ট নেই কারেন্ট নেই কেন যখন গরম লেগেছি যাও গোজলটা গোচুরে পড়িয়েছে কে ইরি মাইরি ও সেটা সারা তো দেখছি আর কোনো উপায় নেই যাই পুকুর গিয়ে ডুব দিয়ে থাকি এই স্বামী নাকোমা দেখে আর বাঁচি নি দুনিয়া সব গরম লাগি জত সব ইরি মাইরি কৌশল করতে এসেও দেখি শান্তি নেই ব্যাটা সূর্যও এখানে তার রূপের আলো দেখাচ্ছে পড়দা সূর্য দে বলছিস দে কত তাপ দিবি দে আমিও কম চালাক না আমিও এখন পানিতে ডুব দিয়ে কতক্ষণ আর পুকুরে ডুবে থাকবি মাথা থাকবো এরিমাইরি বাবারে বাবা আর কিছুক্ষণ ডুবে থাকলে তো দম বন্ধ হয়ে মরে যেতাম পানির নিচেও শান্তি নেই পানির উপরেও শান্তি নেই রে বেটায় এই সূর্যের কারণে সব শেষ হয়ে যাচ্ছে আমার

আহ হবে না তোকে এক্ষুনি ট্রেনিং করে কাজে নিয়ে আসছি এইbeta মিসকে কাজ না করে বসে থাকলে হবে আই বলছি আয় কাজে আয় ইদি মাইদি কিংকং দাদা আমি যেতে পারবো না যে রোধ বাপরে বাপ রোধ দেখিই তো আমার গাজ ওলে যাচ্ছে কি রোদ بیٹা কোথায় রোধ আমরা কাজ করছি না বুঝি ইরি মাইরি কালুয়া দাদা তুমি যে কালা রোদ তোমার গায়ে লাগছে না তাই তুমি বুঝতে পারছো না বজ্জাত সূর্য শুধু আমার দিকেই রোদ দেয় বেটা কাজে ফাঁকি দেওয়ার আর কোনো অজুহাত পেলি না আমার গায়ের রং নিয়ে তোকে উদাহরণ দিতে হলো হারাম জাদা কাজ করবি না করবি না গায়ের রং নিয়েও কোনো কথা বলবি না খবরদার ইরি মাইরি কি দাদা কালাকে কালা বলবো না তো কি বলবো স্বর্ণ রোদে পড়লেও তুমি কালা না পড়লেও তুমি কালা ওরে হারাম জাদা আবার আমাকে কালা বললি দাঁড়া রে দাঁড়া আজ তোর একদিন কি আমার একদিন এরে মাইরি এই রোদে তো আমি কোথাও পালাবো না তাহলে কি কিংকং দাদার কেলানি খেতে হবে কিংকং দাদা চারো আমাকে চারো ওরে বাবারে রে ওরে মারে স্বামী আয় স্বামী আয়

ইরি মাইরি বৌ না না আমি বাইরে কাজে যাব না বাইরে অনেক রোদ রোদ ওরে আলসী ঘরে আলসী রোদ কি তোর একার গায়ে লাগে নাকি হ্যাঁ আমরা বলছি কাজ করি এখন তোর কাজে যাবি নাকি কি রোদে তোকে দাঁড় রেখে দিবো ইরি মাইরি বৌ না না আমি রোদে দাঁড়িয়ে যেতে চাই না আমি এখনই কাজে যাচ্ছি হায় হায় রে ইরে মাইরি বেটা রোদ আর কত রোদ দিবি দে আমার গায়ে আর এক ফোঁটাও রোদ লাগবে না ওরে বাবারে বাবা এই মাথা ঠিক আছে তো বেটা একে তো সারা দিন আমাকে গালাগালি করে এখন তো দেখছি এর মাথার প্রত্যেকটা পার্টস খারাপ হয়ে গেছে এই গরমে কেউ জ্যাকেট টুপি পরে বাইরে আসে বেটা যতই যাই পর আমার রূপের তাপ তোর শরীর অবধি পৌঁছাবেই পৌঁছাবে হাই হাই মিসকে তোর মাথা ঠিক আছে তো এরি মাইরি মদন কাকু আছে মানে আলবাত আছে এই অলওয়েজ ঠিক থাকে আরে বেটা তোর কনফিডেন্স লেভেল দেখে তো আই এম অবাক ইরি মাইরি কনফিডেন্স লেভেল দেখে আসার কি আছে শুনি আরে বেটা আসবো না তো কি করবো শুনি পড়েছিস তো বস্তা বুঝতে এই গরমে কি কেউ জ্যাকেট টুপি পরে হ্যাঁ তোর মাথার স্ক্রু সব দেখছি ঢিলা হয়ে গেছে কি আমাকে বুড়ো বলে অপমান করলি বেটা বুড়ো হলেও তোর মতো আমার মাথা খারাপ হয়নি তোর মতো পাগলের সাথে আমার কথা বলাই বৃথা সর বেটা সর আমি আমার কাজে যাই যত সব পাগল ছাগলের কাজ কারবার। ইরি মা মদন কাকু আমাকে পাগল বললো সব হয়েছে হয়েছে সূর্য আর মেঘের কারণে ব্যাটা সূর্য একটু রোদ না দিলে তোর কি হয় হ্যাঁ এই যে এই যে শুরু করেছে বেটা আমাকে গালাগালি করা দিন নেই রাত নেই এশিয়ালা আমাকে গালাগালি করে ধুয়ে দেয় আর এই মেঘরাও যা এদরো কমদুষ নেই সূর্য রোদ দিচ্ছে আর মেঘরা কি নাকি তেল দিয়ে ঘুমাচ্ছে বেডিরা তোরা বৃষ্টি দিতে পারিস না ইচ্ছে করছে আকাশে গিয়ে সবটাকে কেলিয়ে আসি সূর্যকে গালি দিয়েছিস ভালো কথা এখন আমাকে গালি দিচ্ছিস কেন তুই তো আমাকে চিনিস না একবার যদি রেগে যাই তোর গুষ্টি দুষ্টি পূজা করব রে আরে মে রেগে গেলে কি এই ব্যাটা তো অলরেডি আমাকে রাগিয়েই দিয়েছে গালি খেতে খেতে আমার পেট ভরে গেছে তুমি ছেলে বলে এতদিন সহ্য করে গেছো আমি সহ্য করতে পারবো না বেটাকে একটা উচিত শিক্ষা দিতেই হবে কিন্তু মে করবটা কি ওরে সূর্য শান্ত হবে ইদি মাইদি এ মে কি দেখা আজ বনে রোদ নেই ইয়াউ ও আজ আমি কাজে যাব বলো কি কি কাজ করতে হবে হাই হাই এই সু আমি দেখি মোচুরই নই গেছি কখন কাজ করবে কখন করবে না বোঝাই মুশকিল এখন যেহেতু কাজ করতে চাইছি অনেক কাজের কথা বলে দেই স্বামী আজকে তুমি বাজার করবে পুকুর থেকে মাছ ধরবে সবজি বাজারে বিক্রি করবে আর আমার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসবে ময় রে ও ন চিন্তা আজ আমি সব করব সব ভাব রে বাপ স্বামী দেখছি উন্নতি হয়েছি ভালো কাজ করলেই বাঁচি

আহাকি কি আনন্দ আকাশে বাতাসে আহা কি আনন্দ আকাশে বাতাসে ও নো ইদি এটা কি হলো বনে তো কারো মাথায় বৃষ্টি পড়ছে না শুধু আমার মাথায় বৃষ্টি পড়ছে কেন এই এই কি হচ্ছে নাকি এটা

শ্বশুরে ব্যাটা, কে বলেছিল তোকে মেয়েকে গালি দিতে প্রকৃতির নিয়মকে যেমন নামেনে গালি দিয়েছিস এবার বোঝ মাচা! তবে আমার ঘরে নয় বাইরে গিয়ে তোর কারণে ঘরে আমার পেছি যাচ্ছি ইরি মাইদি দে উমেক দামো দামো আমার বৃষ্টি চাই না আমার রোদই ভালো আমার রোদ চাই রোদ মাইরি ইরি মাইদি আজকে বৃষ্টি নেই শুধু রোদ উঠেছে রোদকে ঠেকানোর জন্য আমার ছাতাই যথেষ্ট যাই ছাতা নিয়ে বাইরে যাই আই ব্যাটা শিয়াল তোর ছাতার আমি বারোটা থেকে তেরোটা বাজাচ্ছি কেমন রোদ দিবো লেজ গুটিয়ে পালাতে বাধ্য হলি আই আই মিসকে মাথার ওপরে তুই কি দিয়ে যাচ্ছিস হিরি মায়রি বেটা চোখ তোর অন্ধ নাকি ছাতা দিয়ে যাচ্ছে ছাতা বেটা চোখ আমার অন্ধ নয় তোরই অন্ধ একবার সাতার দিকে তাকিয়ে দেখ ইরিমাইরি সাতা তো পুরো বলে গেছে ব্যাটা সূর্য মেঘ আমার সাথে কি শুরু করেছে রে রক্ষা নেই রে রক্ষা নেই রোদ বৃষ্টি থেকে তোর রক্ষা নেই ইরিমাইরি রোক্ষে নেই না না আমাকে এমন কিছু করতে হবে যেন রোদ বৃষ্টি আমার কোনো কিছু করতে না পারে আইডিয়া পেয়েছি বেলুন তো পানিতে ভাসে ওর গায়ে বৃষ্টির পানিও ঢুকবে না রোদও ঢুকবে না আমি বরং এবার বেলুনের বাড়ি বানাবো দেখি ব্যাটা সূর্যরা আমার কি করতে পারে কি বৃষ্টি দিও তো কোনো কাজ না সূর্য তুমি রোদ দাও আমার তাতে বেলুন তো গলছে না ওই ব্যাটার বেলুন ঘর গলাতে হলে আমার কাছে কাছে আনতে হবে সূর্য না চিন্তা আমি ইরি মাইরি আমি আকাশে উড়ছি কি করে দামাও আমার ঘর দামাও আয় बेटा ай তোর ঘরে আমি 12টা থেকে 13টা बजाচ্ছি ইরি মাইরি দে মেলুনের ঘরে তার গিয়ে দেখছি জীবন আমার হারাচ্ছি এক সূর্য ও আমাকে বাঁচাও বাঁচাও আমি বৃষ্টিও চাই সূর্যও চাই প্রকৃতির নিয়ম মানতে চাই